মৌলভীবাজারে মরহুম আলী ইউসুফ এর সাদকায়ে জারিয়ায় নগদ অর্থ সহায়তা, নলকূপ উদ্বোধন ও শীতবস্ত্র বিতরণ। মৌলভীবাজারের সনককাপন এলাকার শব্দকর পাড়ায় 21 নভেম্বর 2025 ফিলিস্তিনি নাগরিক মরহুম আলী ইউসুফ এর সাদকায়ে জারিয়া হিসেবে প্রতিবন্ধী মানুষের জন্য নগদ অর্থ সহায়তা প্রদানের সঙ্গে গভীর নলকূপ উদ্বোধন, শীতবস্ত্র বিতরণ এবং শিশু কিশোরদের মাঝে খেলাধুলা সামগ্রী বিতরণের এক মানবিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আয়োজন বাস্তবায়ন করেছে মাহমুদা খাতুন ওয়েলফেয়ার ট্রাস্ট, নালিহুরি তালুকদার বাড়ি, মৌলভীবাজার। পুরো কর্মসূচির সার্বিক তত্ত্বাবধান করেছেন সমাজসেবক ও মানবিক কাজে নিবেদিত আমিনুল ইসলাম সায়েদ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডক্টর জনাব সাদিক আহমদ, সাধারণ সম্পাদক, বিএনএসবি চক্ষু হাসপাতাল, মৌলভীবাজার। উদ্বোধন করেন সম্মিলিত সামাজিক উন্নয়ন পরিষদের সভাপতি জনাব খালেদ চৌধুরী। বিশেষ অতিথি ছিলেন 8 নং কনকপুর ইউনিয়নের ইউপি সদস্য জনাব রাসেল আহমদ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন 5 নং আমতৈল ইউনিয়নের ইউপি সদস্য জনাব আব্দুর রহমান। এছাড়াও উপস্থিত ছিলেন মাহমুদা খাতুন ওয়েলফেয়ার ট্রাস্টের সদস্য নাসির আহমদ ও ফয়সাল আহমদ, সাংবাদিক ও জিএম টেলিভিশনের চেয়ারম্যান এস.এম. আবু রাইহান উপস্থিত থেকে মাহমুদা খাতুন ওয়েলফেয়ার ট্রাস্টের মানবিক উদ্যোগের প্রশংসা করেন। তিনি বলেন, সমাজের উন্নয়ন ও মানুষের কল্যাণে এমন উদ্যোগ সত্যি প্রশংসার যোগ্য। আয়োজক আমিনুল ইসলাম সায়েদ একজন উদার হৃদয়ের মানুষ, যিনি দীর্ঘদিন ধরে সমাজের উন্নয়নমূলক কাজ ও মানুষের কল্যাণে নিবেদিতভাবে কাজ করছেন। তার মানবিক চিন্তা, ত্যাগ এবং সমাজসেবামূলক কাজ অনুসরণযোগ্য। তার মতো মানুষ পৃথিবীতে খুবই কম। এমন মানুষই সমাজকে আলোকিত করে। অনুষ্ঠানের মাধ্যমে শব্দকরপাড়া এলাকার দীর্ঘদিনের বিশুদ্ধ পানির সংকট নিরসনে স্থাপন করা হয়েছে একটি গভীর নলকূপ। এতে শতাধিক পরিবার উপকৃত হবে বলে স্থানীয়রা জানান। শীতবস্ত্র বিতরণের মাধ্যমে শীতার্ত মানুষের মুখে স্বস্তি ফিরে আসে, আর খেলাধুলা সামগ্রী পেয়ে শিশু কিশোরদের মাঝে আনন্দ ও উদ্দীপনা সৃষ্টি হয়। পাশাপাশি প্রতিবন্ধী মানুষের মাঝে নগদ অর্থ সহায়তা প্রদান তাদের জীবনকে বিশেষভাবে সহায়ক করে তোলে। মানবিক আয়োজনের মূল তত্ত্বাবধায়ক আমিনুল ইসলাম সায়েদ বলেন, মানুষদের ইচ্ছা পূরণ করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এটি শুধু নলকূপ উদ্বোধন বা সামগ্রী বিতরণ নয়, বরং মানুষের প্রতি ভালোবাসা এবং মানবতার সেবায় আমাদের অঙ্গীকারের অংশ। সম্মিলিত প্রচেষ্টায় এলাকার দীর্ঘদিনের একটি চাহিদা পূরণ সম্ভব হয়েছে। ধর্ম বর্ণ নির্বিশেষে একে অপরের পাশে দাঁড়ানোই মানবতার প্রকৃত শিক্ষা। তিনি আরও জানান, আগামী দিনে আরও গভীর নলকূপ স্থাপন, শীতবস্ত্র ও খেলাধুলা সামগ্রী বিতরণ এবং প্রতিবন্ধী মানুষের সহায়তা সহ বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কার্যক্রম বাস্তবায়নের পরিকল্পনা রয়েছে।
এলাকাবাসী মাহমুদা খাতুন ওয়েলফেয়ার ট্রাস্টের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে বলেন, ট্রাস্ট দীর্ঘদিন ধরে মানব কল্যাণে যে ধারাবাহিকভাবে কাজ করছে, তা সত্যি প্রশংসার যোগ্য। ভবিষ্যতে এমন উদ্যোগ আরও বিস্তৃত ও ব্যাপক হবে বলে আমরা আশাবাদী। উল্লেখ্য যে এই অনুষ্ঠান কেবল মানবিক সহায়তার কর্মসূচি নয়, এটি সমাজে একতার বার্তা, সহযোগিতা ও মানবিক মূল্যবোধের এক উজ্জ্বল উদাহরণ হিসাবে থাকবে এবং এলাকার মানুষদের মধ্যে ইতিবাচক প্রভাব বিস্তার করবে। সুমাইয়া জান্নাত, GM Television. চোখ রাখুন জিএম টেলিভিশনের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। সত্যের সন্ধানে, সবার আগে জিএম টেলিভিশনের সাথেই থাকুন।